আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভোটার তালিকায় কারচুপির অভিযোগে দুই ডাব্লিউবিসিএস আধিকারিক সহ পাঁচজনের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের বিষয়ে রাজ্য সরকার কী পদক্ষেপ নিয়েছে, নির্বাচন কমিশন 72 ঘণ্টার মধ্যে তা জানাতে বলেছে। ভোটার তালিকার নিবিড় সংশোধনী কর্মসূচি নিয়ে আলোচনা করা হয়নি বলে অভিযোগ তুলে মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়েছে রাজ্য সরকার। আরজিকর মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়া চিকিৎসককে ধর্ষণ ও খুনের এক বছর পূর্ণ হওয়ার প্রেক্ষিতে রাজ্য জুড়ে ব্যাপক বিক্ষোভ আন্দোলনের প্রস্তুতি বিভিন্ন সংগঠনের। আগামীকালের নবান্ন ও কালীঘাট অভিযানের জন্য বিকল্প স্থান নির্দিষ্ট করেছে পুলিশ। ভিন রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগ ভারতের মতো গণতান্ত্রিক দেশে কাম্য নয় বলে রাজ্যপাল সিভি আনন্দ বোস মন্তব্য করেছেন। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার উপভোক্তাদের অর্থ সহায়তা চালিয়ে যেতে 12,000 কোটি টাকার বেশি অনুমোদন করেছে। আজ 22শে শ্রাবণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ বার্ষিকীতে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে তাঁকে স্মরণ করা হচ্ছে। আসছি বিস্তারিত সংবাদে। অবৈধভাবে ভোটার তালিকায় ভুয়ো ভোটারদের নাম যুক্ত করার অভিযোগে রাজ্যের দুই ডাব্লিউবিসিএস আধিকারিক সহ পাঁচজনের সাসপেনশনের বিষয়ে রাজ্য সরকার কী পদক্ষেপ নিয়েছে তা জানাতে নির্বাচন কমিশন রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে। মুখ্য সচিব মনোজ পন্থকে লেখা এক চিঠিতে কমিশন আগামী সোমবার দুপুর 3টের মধ্যে এর জবাব দিতে বলেছে। উল্লেখ্য, গত মঙ্গলবার রাজ্য সরকারকে পাঠানো চিঠিতে কমিশন দক্ষিণ 24 পরগনার বারুইপুর পূর্ব এবং পূর্ব মেদিনীপুরের ময়না বিধানসভা কেন্দ্রের দুই ইআরও, ডাব্লিউবিসিএস আধিকারিক এবং দুই এইআরওকে সাসপেন্ড করার নির্দেশ দিয়েছিল। পাশাপাশি অস্থায়ী ডেটা এন্ট্রি অপারেটর সুরজিৎ হালদারের বিরুদ্ধেও এফআইআর দায়েরের নির্দেশ দেওয়া হয়। এর আগে ঝাড়গ্রামের এক সভায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্বাচন কমিশনের এ ধরনের নির্দেশ দেওয়ার এখতিয়ার নিয়ে প্রশ্ন তোলেন। পাশাপাশি কোনো রকম ব্যবস্থা নেওয়া হবে না বলেও ইঙ্গিত দিয়েছিলেন তিনি। নির্বাচন কমিশন ভোট প্রক্রিয়ার সঙ্গে যুক্ত সব স্তরের কর্মী, আধিকারিক, নিরাপত্তা কর্মীদের ভাতা সহ তাদের আহারাদি খরচ বৃদ্ধি করেছে। আজ কমিশনের তরফে জারি করা এক বিবৃতিতে প্রিসাইডিং অফিসার, কাউন্টিং সুপারভাইজারদের পারিশ্রমিক দিন প্রতি 350 টাকা থেকে বাড়িয়ে 500 টাকা করার কথা জানানো হয়েছে। পোলিং অফিসারদের ক্ষেত্রে ভাতা 250 টাকা থেকে বাড়িয়ে 400, ভোট গণনার কাজে যুক্ত কর্মীদের পারিশ্রমিক 450 টাকা, বিভিন্ন কাজে যুক্ত চতুর্থ শ্রেণীর কর্মীদের পারিশ্রমিক দিন প্রতি 200 টাকা থেকে বাড়িয়ে 350 টাকা করা হয়েছে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর নিয়ে রাজ্য সরকার প্রশ্ন তুলেছে। রাজ্যের স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে এক চিঠি দিয়ে এসআইআর প্রসঙ্গে কমিশনের অবস্থান স্পষ্ট করার আবেদন জানিয়েছেন। খবরে প্রকাশিত হয়েছিল যে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর রাজ্যে বিশেষ নিবিড় ভোটার তালিকা সংশোধনের জন্য প্রস্তুত বলে নির্বাচন কমিশনকে জানিয়েছে। কিন্তু এ বিষয়ে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে রাজ্যের সঙ্গে কোনো পরামর্শ বা আলোচনা করা হয়নি বলেও চিঠিতে উল্লেখ করা হয়েছে।
দেশের জনবিন্যাসকে পরিবর্তন করতেই বিরোধী দলগুলি ভোটার তালিকা সংশোধনীর বিরোধিতা করছে বলে বিজেপি নেতা তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানিয়েছেন। শান্তিনিকেতনে আজ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, বিরোধিতার একটাই উদ্দেশ্য, তালিকা থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম যাতে বাদ না যায়, সে উদ্দেশ্যেই এই আন্দোলন।
জিততে পারে না যেখানে সেখানে ইলেকশন কমিশন আর ইভিএম এর দোষ দেয়, আর যেখানে জিতে যান সেখানে বলে যে ইলেকশন কমিশন আর ইভিএম ভালো। সব থেকে বড় কথা, এসআইআর 2002-3-এ হয়েছিল, এখন এবারও হবে। এসআইআর আটকানোর একটা উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে যেন তেন প্রকারেণ বাংলাদেশ থেকে ঢোকা যারা ভারতীয় নাগরিক নয় সেই সমস্ত মুসলমান এবং রোহিঙ্গা মুসলমানদেরকে ভারতীয় ভোটার লিস্টে যেন পার্মানেন্ট করা যায়, সেই প্ল্যানিং এ এরা চলছে। এদের উদ্দেশ্য একটাই।
আরজিকর মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়া ধর্ষণ ও খুনের এক বছরে রাজ্য জুড়ে ব্যাপক বিক্ষোভ আন্দোলনের প্রস্তুতি শুরু করেছে বিভিন্ন সংগঠন। ডাক্তারি পড়ুয়া অভয়ার মা বাবার ডাকে আগামীকাল নবান্ন অভিযানে অংশ নিতে দলমত নির্বিশেষে সকলকে আহ্বান জানানো হয়েছে। দিল্লি থেকে ফিরে সাংবাদিকদের কাছে অভয়ার বাবা সিবিআই তদন্তের অগ্রগতির ব্যাপারে ক্ষোভ প্রকাশ করেন।
সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা হলো, কিন্তু সত্যি কথা বলতে কি, যা কথা হলো না, মানে সিবিআই এর মতন 140 কোটি লোক যাদের দিকে তাকিয়ে থাকে, যাদের ভরসায় দিন যাপন করে, তারা যে এত ভোকাস একটা জিনিস হতে পারে, সে অভিজ্ঞতা আজকে আমার হয়েছে। কিরকম সিবিআই ডিরেক্টর নিজে বলছে আমরা এই মামলা ছেড়ে দেবো। আমি কোর্টে গিয়ে বলুন আপনারা, কোর্টে গিয়ে আপনাদের বলতে কি অসুবিধা?
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ সাংবাদিকদের কাছে বলেন, তৃণমূল কংগ্রেস সরকারের আমলে রাজ্য ন্যায় বিচার পাওয়া সম্ভব নয়। আগামীকালের আন্দোলনের নেতৃত্ব দেবেন অভয়ার পরিবার। বিরোধী দলনেতাও সকল সামাজিক সংগঠন সুবিচার এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ West Bengal Junior Doctors Forum রাত 9টায় কলকাতার কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মশাল মিছিল করবে। আগামীকাল অভয়া মঞ্চের তরফে কালীঘাট চলো অভিযানেরও ডাক দেওয়া হয়েছে। আরজিকর মেডিকেল কলেজে পড়ুয়া সাধারণ মানুষ প্রতিবাদ সমাবেশের ডাক দিয়েছেন। এছাড়া আজ রাত 12টা থেকে আগামীকাল ভোর পর্যন্ত শ্যামবাজার পাঁচমাথার মোড়ে সারা রাতব্যাপী রাত দখল কর্মসূচি গ্রহণ করা হয়েছে। দক্ষিণ কলকাতার নেতাজি নগরেও সমাবেশের আয়োজন করেছে অভয়া মঞ্চ। নবান্ন অভিযান বা কালীঘাট অভিযানে কলকাতা ও রাজ্য পুলিশ কোনোভাবেই অনুমতি দেবে না বলে জানিয়ে দিয়েছে। এর পরিবর্তে তারা দুটি বিকল্প জায়গা আন্দোলনের জন্য নির্দিষ্ট করেছে। নিয়ম না মানলে কড়া পদক্ষেপ করা হবে বলে কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার জানিয়েছেন।
আদালতের সেই নির্দেশ মেনে হাওড়া পুলিশ সাঁতরাগাছি বাস স্ট্যান্ডকে উপযুক্ত বিকল্প জায়গা হিসেবে চিহ্নিত করেছে। কলকাতা পুলিশের তরফে আর আর এভিনিউ, রানী রাসমণি এভিনিউকে উপযুক্ত বিকল্প জায়গা হিসেবে চিহ্নিত করা হয়েছে। যে সংগঠক ঠিক কারা, সে ব্যাপারে কিছুটা বিভ্রান্তি আছে, কিন্তু সমাজ মাধ্যম এবং আমাদের ইন্টেলিজেন্স ইনপুটস অনুযায়ী আমরা কয়েকটি নাম পেয়েছি, যে লিখিতভাবে জানিয়ে দিচ্ছি কয়েকজনকে, আর যাদের লিখিতভাবে জানাতে পারছি না তাদেরকে আপনাদের মাধ্যমে জানাচ্ছি।
কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা আন্দোলনকারীদের কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে শান্তিপূর্ণভাবে অভিযানে অংশ নেওয়ার আবেদন জানান। আগামীকালের অভিযানের জন্য অনুমতি চেয়ে কোনো সংগঠনের তরফে পুলিশের সঙ্গে যোগাযোগ করা হয়নি বলেও তারা জানিয়েছেন। অভয়া মঞ্চের ডাকে কালীঘাট অভিযানের বিরুদ্ধে দায়ের মামলায় কোনো লিখিত নির্দেশ দেয়নি কলকাতা হাইকোর্ট। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেছেন, এই ধরনের মামলা তিনি এবার থেকে আর শুনবেন না। গতকাল আদালতের ডিভিশন বেঞ্চ পর্যবেক্ষণে জানিয়েছে, সংগঠকরা মিছিল বা জমায়েত করতেই পারেন, আইন অমান্য করলে পুলিশ প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। ভিন রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগ ভারতের মতো গণতান্ত্রিক দেশে কখনোই কাম্য নয় বলে রাজ্যপাল সিভি আনন্দ বোস মন্তব্য করেছেন। রাজভবনে আজ টাটা স্টিল ওয়ার্ল্ডের একটি চিত্র কর্মশালার উদ্বোধন করে সাংবাদিকদের তিনি বলেন, কেন্দ্রীয় সরকার অবশ্যই এ বিষয়ে সদর্থক পদক্ষেপ নেবে।
This is an issue which has received national attention. We are a mature democracy. We will be able to sort out such issues in a satisfactory manner. The process is on, and I'm sure that the nation will get justice. As Governor of West Bengal, my reply to that will be বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পুনঃ হোক, পুনঃ হোক, পুনঃ হোক এ বর্ধমান।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক, ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার উপভোক্তাদের 2025-26 সালেও অর্থ সহায়তা চালিয়ে যাওয়ার অনুমোদন দিয়েছে। এজন্য খরচ ধরা হয়েছে 12,000 কোটি টাকার বেশি। নতুন দিল্লিতে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে মন্ত্রিসভার বৈঠকের পর তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব একথা জানান। আজ 22শে শ্রাবণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ বার্ষিকী। রাজ্য জুড়ে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি উদযাপিত হচ্ছে। একটি প্রতিবেদন।
সকালে শান্তিনিকেতনের উপাসনা গৃহে অনুষ্ঠিত হয় বিশেষ প্রার্থনা সভা। উপস্থিত ছিলেন বিশ্বভারতীর উপাচার্য প্রবীর কুমার ঘোষ সহ ছাত্রছাত্রীরা। পরে পদযাত্রায় অংশ নেন সকলে। নিমতলা মহাশ্মশানে কবির স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য অর্পণ করেন মন্ত্রী শশী পাঁজা ও ফিরহাদ হাকিম। নবান্নে কবির প্রতিকৃতিতে মালা দেন মন্ত্রী অরূপ রায়। জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন মন্ত্রী ব্রাত্য বসু। 22শে শ্রাবণ উদযাপনের অঙ্গ হিসেবে রাজ্য তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আজ থেকে এ মাসের 13 তারিখ পর্যন্ত রবীন্দ্র সদন, শিশির মঞ্চ, বাংলা একাডেমি ও নন্দন চত্বরে প্রতিদিন সন্ধ্যায় থাকছে রবীন্দ্রনাথের কবিতা ও গান।
ধায় যেন মোর সকল ভালোবাসা।
প্রভু তোমার পানে।
অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
প্রসার ভারতীর মুখ্য কার্যনির্বাহী আধিকারিক গৌরব দ্বিবেদী আজ বলেছেন, তথ্য, শিক্ষা ও বিনোদন জগতে আরও বেশি সংখ্যায় মানুষের অংশগ্রহণে সংস্থা কাজ করে চলেছে। নতুন দিল্লিতে ওয়েবস ওটিটি প্ল্যাটফর্মের ম্যাগাজিন স্টোরের সূচনা অনুষ্ঠানে তিনি উপস্থিত ছিলেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। ভোটার তালিকায় কারচুপির অভিযোগে দুই ডাব্লিউবিসিএস আধিকারিক সহ পাঁচজনের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের বিষয়ে রাজ্য সরকার কি পদক্ষেপ করেছে, নির্বাচন কমিশন 72 ঘন্টার মধ্যে তা জানাতে বলেছে। ভিন রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগ ভারতের মতো গণতান্ত্রিক দেশে কাম্য নয় বলে রাজ্যপাল সিভি আনন্দ বোস মন্তব্য করেছেন। স্থানীয় সংবাদ শেষ।